আসসালামু আলাইকুম এভরিওয়ান, Grameen Sader Ranna র পক্ষ থেকে আমি রেশমি হাজির হলাম আরও একটি রেসিপি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কাউফল। কাউফল কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাউফল মাখা দেখাবো আজকে।
তো চলুন আজকে কাউফল মাখার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুইটা কাউফল নিয়েছি, মিডিয়াম সাইজ একটা আর একটা বড় সাইজের। এটা এখন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এটার জন্য কাউফলগুলোকে ধুয়ে নিয়েছি, এবার সুন্দরভাবে কাটতে হবে। তো কাটবো এখন। এবার আমরা কেটে নিচ্ছি ফলটাকে, দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে কেটে নিতে হবে। এই ফলটা অনেক মজা হয়, এটা অনেকটা টক মিষ্টি মিলানো স্বাদের খেতে। দেখুন ভিতরে কতটা সুন্দরভাবে হয়েছে। এর ভেতরটা সুন্দরভাবে গোল করে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আর এটা আর একটা আছে, এটাকেও এভাবেই একই সেম প্রসেসে কেটে নিব। ভিতরে অনেক সুন্দরভাবে কালারটা এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন গোল করে চাকুর সাহায্যে সুন্দরভাবে কেটে নিয়েছি। এই তো কাটা কমপ্লিট। এবারে একে একে মশলাগুলোকে দিয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, তারপরে এখানে দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে নিব বিট লবণ। বিট লবণটা দিলেও অনেকটাই স্বাদ আসে। এই যে বিট লবণটা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এইটা কাউ ফলটা একটু টক প্রকৃতির হয়, তার জন্য উপর থেকে ছিটিয়ে নিচ্ছি চিনি। এতে করে স্বাদটা অনেক সুন্দর আসে। হালকা টক ঝাল মিষ্টি স্বাদের কাউফল রেডি, দেখতে পাচ্ছেন। এবার চামচের সাহায্যে একটু করে সরিষার তেলটা দিয়ে নিচ্ছি। সরিষার তেলটা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে কলা পাতায় নিয়ে নিয়েছি, এখানে কলা পাতায় মাখাবো। এই যে খুলে নিচ্ছি, চামচের সাহায্যে এটাকে এভাবে খুলে নিতে হবে।
এখানে ক্যাফলটা নিয়ে নিয়েছি, আরও ইয়ে নিয়ে নিয়েছি, লবণ, মরিচ, বিট নুন আর হচ্ছে চিনি নিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে একসাথে করে ক্যাফলটাকে একসাথে মিশিয়ে সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি। এই যে কলা পাতার ক্যাফল বলে আমাদের এখানে, এটা হচ্ছে কাউফল, সরি কাউফল মাখা। ব্যাস, তৈরি হয়ে গেল কাউফল মাখা, টকঝাল মিষ্টি কাউফল মাখা। যে বা যারা এই রেসিপিটি শেষ অবধি দেখে থাকবেন তারা অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন। আর কার কাছে কেমন লাগলো কলা পাতায় টকঝাল মিষ্টি কাউফল মাখা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।